আসসালামু আলাইকুম, Nu Math Mukshitu YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব অনার্স প্রথম বর্ষের নন মেজর পদার্থবিজ্ঞান টু গণিত বিভাগ এবং রসায়ন বিভাগের চ্যাপ্টার এক থার্মোমিতি। আজকে যেটা নিয়ে আলোচনা করব তা খুবই গুরুত্বপূর্ণ, প্রতি এক বছর পরে পরে আসে। তা হচ্ছে প্লাটিনাম রোধ থার্মোমিটারের গঠন ও কার্যনীতি আলোচনা করো। বিশ সালে আসছিল, এর পূর্বের সালগুলো আমি লিখি নাই, তবে এটা এক বছর পরে পরে আসে আপনাদের দশ নম্বরের জন্য। এটা আপনাদের বাংলা লেখা বেশি, কিন্তু বিষয়টা খুবই ইজি, আপনারা তিন চারবার লেখলে বা দেখলে আপনারা লিখতে পারবেন, তাহলে হবে, এখানে কঠিন কিছু নাই। তাহলে দেখেন আমি এখানে একটা চিত্র দিয়ে রাখছি, এটা হচ্ছে আমাদের প্লাটিনাম রোধ থার্মোমিটার। এই চিত্রটা আমি এখানে যেভাবে আঁকছি ওইটাই আমি এখানে বর্ণনা করে রাখছি। এরপর আমি এখান থেকে আপনাদেরকে বলে দেবো যে কীভাবে আঁকছি, আর যদি আমি এখানে শুধু চিত্র দ্বারা বলি তাহলে আপনারা বুঝবেন না। আচ্ছা, তাহলে দেখেন আপনারা প্লাটিনাম থার্মোমিটারের একটি বিশুদ্ধ প্লাটিনাম তার কুপরিবাহী মাইকার পাতে পেঁচানো থাকে। দেখেন এটা হচ্ছে একটা কি তার, এটা কিন্তু তার, আর এটা হচ্ছে এটা হচ্ছে তার, আর এটা হচ্ছে একটা কি মাইকার পাত। এটা যে এটা যেটা আছে এটা হচ্ছে আমার একটা মাইকার পাত, আর এটা হচ্ছে কিন্তু আমার তার। আচ্ছা, তাই কি হচ্ছে প্লাটিনাম থার্মোমিটার একটি বিশুদ্ধ প্লাটিনাম তার, একটা বিশুদ্ধ প্লাটিনাম তার, এটা হচ্ছে একটা বিশুদ্ধ একটা, মানে এটার মধ্যে কি ভেজাল কিছু নাই। ভেজাল বলতে এখানে আপনাদের যেগুলো ভেজাল বলা হয় এগুলো কি আমার কি এখানে নাই। আচ্ছা, তাহলে দেখেন প্লাটিনাম তার মানে একটি বিশুদ্ধ প্লাটিনাম তার, যে তার এটা তার কুপরিবাহী মাইকের পাত, এই যে এই পাতটা হচ্ছে আমার কি কুপরিবাহী, এখানে কি বিদ্যুৎ চলাচল করতে পারে না, কুপরি মাইকের পাতে কি পেঁচানো হয়। আর একটা কথা হচ্ছে এখানে বিশুদ্ধ বলতে বোঝানো হয়েছে এখানে এই পাতটার মধ্যে আপনাদের এই মানে তারটার মধ্যে আপনাদের এই যন্ত্রে মানে মোট কথা হচ্ছে এই যন্ত্রটার মধ্যে আপনাদের কার্বন, সিলিকন, টিন এবং অন্যান্য যে ভেজাল মুক্ত আছে একটি বিশুদ্ধ প্লাটিনাম তার থাকে, মানে ওইগুলো যে ভেজাল মুক্ত আছে ভেজাল মুক্ত কি একটা বিশুদ্ধ কি একটা প্লাটিনাম তার থাকে। আচ্ছা, তাহলে এ পর্যন্ত গেল আমাদের বৈদ্যুতিক আবেশের প্রভাব মুক্ত করার জন্য তারটিকে দুই বাস করে নেওয়া, এই যে তারটা মানে বৈদ্যুতিক আবেশটাকে যে মুক্ত যেন থাকে এজন্য কী করো এই তারটা কী করো দুই বাস কি করে নেওয়া হয়।
তারটির প্রান্তদ্বয় পুরু তামার দণ্ডের সাথে সংযুক্ত করা হয়। তারটার প্রান্তদ্বয় পুরু মানে চিকন এরকম পুরু তামার দণ্ড কি তামার দণ্ডের সাথে কি সংযুক্ত করা হয়। এই দেখেন দণ্ড দেওয়া আছে কিন্তু এগুলো হচ্ছে একটা কি আমার কি দণ্ড, এটা একটা দণ্ড, এটা একটা দণ্ড, একটা একটা দণ্ড। তামা দণ্ডের সাথে কি করতে হয়েছে, সংযুক্ত করা হয়েছে। মানে এই তামা দণ্ডটার সাথে কি করা হয়েছে, তারটা কি করা হয়েছে, সংযুক্ত করা হয়েছে, মানে জোড়া লাগানো হয়েছে। এবং বন্ধনী screw P one P two এর সাথে যুক্ত করেছে। স্ক্রু আপনারা চেনেন, অথবা আপনারা যে হোমিওপ্যাথিক যে ওষুধগুলো দেয় ওইগুলো ড্রপ যে আছে এই ড্রপটা মানে যেগুলোকে আটকানো হয় যে ওষুধটা ওইটা ধরতে পারে, মানে এ মুখ যেটা বলে আপনারা আপনারা মুখ যেটা বলা হয় ওইটা। তো বন্ধনী screw P one P two এর সাথে যুক্ত করা হয়েছে, P one A P two মানে হচ্ছে একটা বোতল আছে মনে করেন যে বা শিশি, ওইটা ডিফা যেটা বলে বা মুখ, ওইটা নাম দেওয়া হয়েছে পি ওয়ান এবং পি টু। আচ্ছা, তাহলে উচ্চ তাপমাত্রার জন্য প্লাটিনাম দণ্ড ব্যবহার করে, মানে উচ্চ তাপমাত্রার জন্য কী করা হয়, প্লাটিনাম দণ্ড কী করা হয়, মানে এটা হচ্ছে একটা প্লাটিনাম রোধ থার্মোমিটার। উচ্চ তাপমাত্রা পরিমাপের জন্য কী হয়েছে, উচ্চ তাপমাত্রা তাপমাত্রার জন্য আমরা কী করছি, প্লাটিনাম রোধ থার্মোমিটার কী করছি, ব্যবহার করছি। এই দণ্ডটা ব্যবহার করেছি, এই যে দণ্ডটা ব্যবহার করেছি এটা কি প্লাটিনাম দণ্ড, এটা কি উচ্চ তাপমাত্রার জন্য। আচ্ছা, তাহলে দেখেন দণ্ড দুটি বিদ্যুৎ প্রবাহ অতিরিক্ত সৃষ্টি করে। এই দণ্ড যে দুইটা আছে এই দুইটা দণ্ড কী করছে, বিদ্যুৎ প্রবাহ অতিরিক্ত রোধ, মানে যতটুকু রোধ মানে বিদ্যুৎ প্রবাহ যেটা বাধা দেয় এটা তো হচ্ছে আমাদের রোধ, এটা কি বাধা কি অতিরিক্ত রোধ সৃষ্টি করে। এই রোধ নিষ্ক্রিয় করার উদ্দেশ্যে তাদের পাশে একই ধরনের অপর দুটি দণ্ড, মানে এই মানে অতিরিক্ত যে রোধ আছে মানে বাধা দেয় যে তড়িৎ প্রবাহটারে, এটা নিষ্ক্রিয় মানে শেষ করার জন্য আমরা কি করি, অপর দুটি দণ্ড, অপর আরও দুইটা দণ্ড নিয়ে কত হয় সি ওয়ান এবং সি টু, এই যে একটা দণ্ড একটা দণ্ড সি ওয়ান এবং সি টু স্থাপন করা হয়। মানে দণ্ডের মধ্যে কী করছি আমরা, এই যে সি ওয়ান এবং সি টু এই দুইটা দণ্ড আছে, এই দুইটা দণ্ডের মধ্যে আমরা কী করছি আবার সি ওয়ান এবং সি টু কী করছি আমরা স্থাপন করে নিছি। এই দণ্ড দুটিকে প্রবাহিত দণ্ড বলা হয়, মানে প্রবাহিত মানে প্রবাহিত এই দুইটা দণ্ডর আমরা কি বলা হয়, প্রবাহিত বা প্রবাহিত দণ্ডকে বলা হয়। দণ্ড চারটি কিছু বৃত্তাকার মাইকার চাকতির মধ্যে কি প্রবিষ্ট থাকে, চাকতি সমূহ নলের ভেতর চাপ পরিচালনা বাধা দেয়। দেখেন যে এই যে একটা দণ্ড, দুইটা দণ্ড, তিনটা দণ্ড, চারটা, এটা কি করছি আমরা বৃত্তাকার মাইকার কি করছি, মাইকার চাকতির সাহায্যে কি করছি আমরা কি করছি, বৃত্তাকার মাইকার চাকতি কি করছি সংযুক্ত করে দিছি। কেন? যাতে আমার কি করা হয়, প্রবাহটা আছে চাকতি নলের ভিতরে চাপ পরিচালনা কি করবো আমাদের চাপ যে পরিচালনা হইতেছে এটা যাতে আমার কি বাধা দেয়, এই জন্য আমরা কি করছি বৃত্তাকার যে মাইকার এটা কি করছি আমরা সংযুক্ত করে দিছি, বা মানে ভিতর নলের ভিতরে যে তাপ পরিচালনা যাতে আমার কি বাধা দেয় বা বাধা সৃষ্টি করে।
তারপর হচ্ছে আমাদের কি সম্পূর্ণ বিন্যাসটিকে একটি দৃঢ় কাঁচ নলের সাথে যুক্ত করা। এই সম্প-, এই যে বিন্যাসটা যা আছে আমাদের, এটা পুরাটা কী করছি আমরা একটা দৃঢ় কাঁচ নলের সাথে আমরা যে এটা হচ্ছে দৃঢ় একটা কাঁচ নল, এটা আমরা টি দ্বারা চিহ্নিত করছি, দৃঢ় কাঁচ নলের সাথে আমরা কী করছি যুক্ত করে দিছি। বন্ধনী স্ক্রুসমূহ বাইরে রেখে বন্ধনী স্ক্রুসমূহ বাইরে রেখে নলটি উপরের প্রান্তে বন্ধ করে দেওয়া হয়। এই বন্ধনী যে স্ক্রু যে আছে P one P two C one C two, এগুলো কী করছি আমরা বাইরে রাখছি, বাইরে কী করছি এই নলটা আছে নলটা কী করছি উপরের অংশটা আমরা কী করছি বন্ধ করে দিছি। তার মানে কি এখানে আমরা কী কী দেখতে পাইলাম, এখানে আমার কি আছে প্লাটিনাম তার আছে, মাইকার পাত আছে এবং প্লাটিনাম দণ্ড। এই একটা কিন্তু আমার কি প্লাটিনাম দণ্ড এবং কি অবলেক্স চাকতি, এই যে এই চাকতিগুলো এগুলো কি কি জন্য দেওয়া হয়েছে আমার কি বিদ্যুৎ প্রবাহকে বাধা দেওয়ার জন্য দেওয়া হয়েছে। এবং কি বন্ধনী স্ক্রু দেওয়া হয়েছে পি ওয়ান এবং পি টু, এবং এটা কি এবং আরও সি ওয়ান সি টু কি কি জন্য দেওয়া হয়েছে, দেখি রুটটা কি নিষ্ক্রিয় করার জন্য আমরা কি করছি আরও কি সি ওয়ান এবং সি টু কী করছি আমরা সংযুক্ত করছি। আশা করি সবাই এতটুকু বুঝতে পারছেন। এই চিত্রটা আপনারা আঁকে আঁকে নেবেন, তারপর এখান থেকে যেভাবে বর্ণনা করা হয়েছে এভাবে আপনারা লিখে নেবেন, তাহলেই হবে। এখন দেখেন আপনাদের কার্য প্রণালীটা। এখন আমরা কার্যপ্রণালী দেখার জন্য আমরা প্লাটিনাম তারের রোধ নির্ণয় করা হয় ক্যালেন্ডার গ্রিপ এর সেতু ব্যবহার করে। আর সেতুটা কিন্তু আমাদের দেখতে অনেকটা কি হুইটস্টোন ব্রিজের মতো। তাহলে দেখেন এই যে আমি একটা চিত্র আঁকে নিয়েছি, চিত্র অনুসারে সেতুর সাথে রোধ থার্মোমিটার বৈদ্যুতিক সংযোগ দেওয়া হয়। মানে চিত্র অনুসারে সেতুর সাথে আমরা কি করছি রোধ থার্মোমিটার বৈদ্যুতিক সংযোগ দেওয়া হয়। এটা দেখতে অনেকটা হুইটস্টোন ব্রিজের সাথে। আমরা যে এই ক্যালেন্ডার গ্রিপ এই যে সেতু ব্যবহার করবো এটা বোঝার জন্য আমরা এটা দেখতে আমাদের কি অনেকটা কি হুইটস্টোন ব্রিজের মতো, আর এটার সাথে আপনারা সবাই পরিচিত। আচ্ছা, তাহলে আমাদের কি দেখেন এই চিত্রটা দেখে আপনারা বুঝতে পারতেছেন যে এটা কি হুইটস্টোন ব্রিজের মতো। তাহলে এটা বর্ণনা করার জন্য দেখেন আমাদের এখানে কি ব্যাটারি আছে, চাবি আছে এবং কি আছে রোধ আছে। আচ্ছা, তাহলে দেখেন আর এখানে দেখেন এই যে এই ব্যাটারির একটা কি সার্কিট রাখা হয়েছে, এখানে পি কিউ আছে। আমরা একটা বিষয় জানি, এখানে যে প্রশ্নের মধ্যে দেখবেন যে পি এবং কিউ এর মানটা যে রোধ যেটা থাকে এটা কিন্তু দেওয়া থাকে, এই দুইটা মান কি দেওয়া থাকে। আর আর এবং এস এইটা এই দুইটা কিন্তু আমাদের রোধ, এই দুইটা মান কিন্তু দেওয়া থাকে না। কিন্তু মজার বিষয় যেটা হয়েছে এটা হচ্ছে এই দুইটা মান কিন্তু আমাদের একই হয়, মানে এখানে যত রোধ হবে এখানে কি ততই রোধ রোধ হবে। এ দুইটা মান দেওয়া থাকে, এ দুইটা মান কি দেওয়া থাকে না, কিন্তু এখানে এখানে যত রোধ হবে এখানে কি তত রোধ রোধ হবে, মানে দুটা মান কত হবে আমার কি সমান হবে।
আর একটা দেখেন এখানে একটা দেন গ্যালভানোমিটার দেওয়া আছে একটা, আর একটা সমান্তরাল তার দেওয়া আছে, আর একটা গ্যালভানোমিটার, আর এখানে তীর চিহ্ন দ্বারা দেখানো হইতেছে আমার কি এদিকে আছে, এটা দ্বারা বোঝানো হয়েছে আমার কি এখানে কি মাঝখানে আছে, মানে সাম্য অবস্থায় আছে। আর এটার আমাদের আমাদের কি এদিকেও নেওয়া যাবে, এদিকেও আনা যাবে। আচ্ছা, আপনারা যখন বর্ণনা দেবো তখন আরও বুঝতে পারবেন। তাহলে দেখেন প্লাটিনাম, এই এখানে আমরা যেটা প্রমাণ করবো, এখানে আমরা কি করব, জিরো ডিগ্রি সেলসিয়াস একশো ডিগ্রি সেলসিয়াসের জন্য দেখব, তারপর আমরা কি করব তিরিশ ডিগ্রি সেলসিয়াসের জন্য দেখবো আমরা। দেন প্লাটিনাম কুণ্ডলীকে, এটা হচ্ছে একটা কি প্লাটিনাম একটা কুণ্ডলী, এটা কি আমার একটা প্লাটিনাম কুণ্ডলী। তা প্লাটিনাম কুণ্ডলীকে শূন্য ডিগ্রি সেলসিয়াস উষ্ণতার বরফ গলা পানিতে স্থাপন করা করে, মানে এটা কি করে আমরা শূন্য ডিগ্রি সেলসিয়াস এসে উষ্ণতার বরফ গলা পানিতে স্থাপন করে আর এর মান এমনভাবে সমন্বয় করা হয় যেন এম এন, যে এম এন এটা কিন্তু দৈর্ঘ্য, এম এন তার ঠিক মধ্যবিন্দু, এই যে এম এন তার মধ্যবিন্দু কিন্তু আমরা কি করছি ডি দ্বারা চিহ্নিত করে রাখছি, মধ্য ডিতে সাম্যবিন্দু পাওয়া যায়, মানে এই এখানে কি সাম্য অবস্থায় কি থাকে, মানে মাঝখানে বা মধ্যে। ধরা যাক এই অবস্থায় কুণ্ডলীর রোধ are not বা আর জিরো, মানে আমরা কি করবো, মানে শূন্য ডিগ্রি সেলসিয়াসের জন্য আমরা হিসাব করবো, এই জন্য আমরা কি হয়েছি কুণ্ডলীর রোধ ধরে নিলাম কত আমরা are not বা আর জিরো। এখন এম এন তার দৈর্ঘ্য টু এল হলে দেন এখানে যদি সাম্য অবস্থায় থাকে তাহলে এখান থেকে এতটুকু দৈর্ঘ্য হচ্ছে এল, এখান থেকে এতটুকু দৈর্ঘ্য হচ্ছে এল, তাহলে এল আর এল মানে হচ্ছে তো টু এল হলে যেহেতু অনুপাত বাহুদের রোধ সমান, যেহেতু অনুপাত এটা আমরা আগে বলছি, মানে এখানে যত রোধ থাকবে এখানে কি তত রোধই থাকবে, যেহেতু সমান তাহলে আমরা কি বলতে পারি এটা পি কিউ আর এস, তাহলে এটা হচ্ছে তৃতীয় বাহু রোধ আর এটা হচ্ছে আমার কি চতুর্থ বাহু রোধ, তৃতীয় বাহু রোধ সমান কত চতুর্থ বাহু রোধ আমরা কি বলতে পারি বলতে পারি। এখান থেকে লেখা হয়েছে ব্রিজের তৃতীয় বাহু রোধ is equal কত ব্রিজের চতুর্থ বাহু রোধ। এখন দেখেন তৃতীয় বাহু রোধের ক্ষেত্রে, তৃতীয় বাহু রোধের ক্ষেত্রে রোধ আছে একটা কি আর, রোধ আছে কত আমাদের আর, আর দিলাম আর, আর এই যে একটা যে দণ্ড আছে এটা তো এটার সাথে যুক্ত আছে, কারণ এটা পুরাটা তো রোধ না, এটার সাথে কি আমার একটা যুক্ত আছে। তাহলে এখানে কি হয়েছে, এটা কি প্রতি, এটা হচ্ছে আমার কি একটা প্রতিবিহিত দণ্ড, তাহলে এটা হচ্ছে কত প্রতিবিহিত দণ্ডে কি কত রোধ। এখন বলতে পারতেছেন যে এখানে তো রোধ তো দেখা যায় না, এখানে শুধু এখানে একটা, এটা তো পুরোটা একটা অংশ, তাহলে শুধু এখানে কি এটা তো এটার সাথে যুক্ত আছে, তাহলে এখানে কি একটা রোধ দ্বারা কি বোঝানো হয়েছে, মানে কি এখানেও। আর আমরাও কিন্তু জানি যে কোনো তারের মধ্যে এই যে বিদ্যুৎ প্রবাহিত হয় আর ওইখানে কি বাধা সৃষ্টি হয়, তার মানে কি রোধ আছে, তাহলে এটা কি একটা প্রতিবাহিত যদি দণ্ড হয়, মানে এটার দিক মধ্যে যদি কারেন্ট চল কারেন্ট যদি চালু থাকে, তার মানে কি এখানে কি অবশ্যই কি একটা রোধ রোধ আছে।
আচ্ছা, তাহলে আর আর প্রতিবাহিত প্রতিবিহিত দণ্ডের রোধ এটা, আর এখান থেকে এতটুকু দৈর্ঘ্য ছিল কত আমাদের এল, আর এখানে রোধ হচ্ছে কত আমাদের, মানে আমরা এই রোধটা আমরা ধরে নিলাম কত ওই রো, রো আমরা এককের জন্য মানে ওয়ানের জন্য আমরা এটা ধরে ওয়ানের জন্য আমরা কি জানি ওয়ান রো, মানে এক দৈর্ঘ্যের জন্য রো হচ্ছে, মানে একক দৈর্ঘ্যের জন্য রো হচ্ছে, এই রোধ হচ্ছে কত ওয়ান রো। এখন এখান থেকে দৈর্ঘ্যটা যদি আমার কি এল পরিমাণ হয় তাহলে এখানে কত এল রো হবে না, যে L rho is equal to, তারপর হচ্ছে আমার কি এই যে এস, এই যে এখন হচ্ছে এই অংশটার জন্য তো আমরা বললাম এই দিক দিয়ে মানে তৃতীয় বাহুর জন্য, এখানে আমরা কি বলবো চতুর্থ বাহুর জন্য দেখবো। তো চতুর্থ বাহুর জন্য আছে আমার কত এস, রোধ আছে কত আমাদের এই যে এস দিলাম। আচ্ছা, তারপর হচ্ছে আমার কি কুণ্ডলীর সাথে এই কুণ্ডলী এই যে কুণ্ডলীর সাথে সংযুক্ত প্লাটিনাম দণ্ডের রোধ, কুণ্ডলীর সাথে সংযুক্ত যেটা আছে এই কুণ্ডলীর সাথে সংযুক্ত যেটা আছে তাহলে প্লাটিনাম দণ্ডের রোধ হচ্ছে এই যেটা। আচ্ছা, আর যেহেতু আমাদের এই দিকে আমার কি এল রো পরিমাণ আছিল রোধ, আর তাহলে এই দিক দিয়ে এই অংশের জন্য আসলে কত আমাদের এল রো, তাহলে এই যে এই এতটুকু অংশের জন্য, কারণ এটার সাথে তো এই অংশ যুক্ত আছে, তাহলে এই অংশের জন্য আসবে কত আমাদের এল রো। আর এখানে আমরা হিসাব করতে আসলাম কত are not rho এর জন্য, এই জন্য হচ্ছে are not বা আর জিরো। এখন দেখেন এখন দেখেন প্রতিবিহিত দণ্ডের রোধ এবং কুণ্ডলীর সাথে যুক্ত রোধ সমান হয়। আমরা কি জানি প্রতিবিহিত দণ্ডের রোধ এবং কুণ্ডলীর সাথে যুক্ত রোধ কি সমান হয়, তার মানে কি এই এই অংশটা আর এই অংশটা কি হয় সমান হয়। তো এই দিক দিয়ে যা সমান এই দিক দিয়ে যা থাকবো আর সমান এই দিক দিয়ে যদি তাই থাকে তাহলে আমরা কি করি দুইটা কি বাদ দিতে পারি। আর এদিক দিয়েও দেখেন এল রো আছে, এদিক দিয়েও এল রো আছে, তো এটাও কাটা থাকবো কত আমাদের R is equal to S is equal to R naught. এখান থেকে যদি আমরা আর নটের মান বার করি তাহলে আর মাইনাস কত এস হবে, তো এখানে কি আর জিরোর জন্য পাইছি। তো একইভাবে থার্মোমিটার কুণ্ডলীকে একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাষ্পে স্থাপন করলে কি আর একশো নির্ণয় করতে পারবো। আর জিরো ধরে কী করছি আর জিরো বের করছি, তো আর একশো ধরে আমরা কী করবো আর একশো কী করতে পারবো আমরা নির্ণয় করতে পারবো। আচ্ছা, তাহলে এখন দেখেন
কোনটা করে না
প্লাটিনাম কুণ্ডলীকে থিটা ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বাতে স্থাপন করলে, দেখেন এখানে কিন্তু আমরা প্রথমে কি বলছিলাম, চিত্রটা এখানে আছে জিরোর জন্য বার বের করছিলাম, আবার আগের পৃষ্ঠাতে বলছিলাম কিন্তু একশো ডিগ্রির জন্য বার বের করতে পারবো, যে এখানে জিরোর জন্য বের করছি, আবার এখানে বলছিলাম কিন্তু আর একশো বের করতে পারবো। তাহলে আমরা কি করতে পারবো একটা নির্দিষ্ট মানে থিটা ধরে নিলাম, এখন আমরা কি করবো থিটার জন্য ধরে নিব।
বস্তু আর
তাহলে আমরা কি থিটা যাতে আমরা জিরো বসাতে পারবো, একশো বসাতে পারবো, এমনভাবে একটা মান ধরে নেবো কত থিটা। তা প্লাটিনাম কুণ্ডলীকে থিটা ডিগ্রি সেলসিয়াস উষ্ণতার বাতে স্থাপন করলে are not এর মান বৃদ্ধি পাবে। যেহেতু আমরা কি করছি থিটা মানে আর নটের মান যেহেতু আমরা বাড়াবো তাহলে মানে কি অবশ্যই কি বৃদ্ধি পাবে, মানে যে থিটা ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা, যেহেতু যেহেতু এটা মাইনাস আগে ছিল জিরো, যেহেতু আমরা জিরো থেকে থিটা দিকে নিয়ে যাচ্ছি তাহলে মানে কি আমরা বলতে পারি কি মানটা কি বৃদ্ধি পাবে। তা আর থিটা হয়, তা আর থিটা হয় ফলে সাম্যবৃদ্ধি ডি হতে প্লাটিনাম কুণ্ডলের দিকে সরে যায়। তাহলে কি বলছে, ফলে সাম্যবিন্দু ডি হতে প্লাটিনাম কুণ্ডলের দিকে সরে যায়, তার মানে কি ডিটা ছিল এখানে, যখন আমরা কি করছি জিরো থেকে থিটা পরিমাণ বাড়াবো তখন আমাদের কি যে যে এটা ছিল আমাদের তারটা ছিল, এটা কি করবো যে এ কুণ্ডলীর দিকে কি করবো সরে যাব। যদি সরে যায় তো সাম্যবিন্দু সরণ কি এক্স হলে মানে যে পরিমাণটা সরবো এদিকে যে সরবো এই সরণটা এই সরণটা আমরা বা দূরত্বটা ধরে নেবো কত আমরা এক্স, মানে সরণটা আমরা কি করি এক্স দ্বারা প্রকাশ করি। তাহলে আমরা কি পাবো, তাহলে আমরা পাবো দেন যে এখান থেকে যে এই সমীকরণ থেকে আমরা নিয়ে আসবো, এটা তো আমাদেরকে সমান, তার মানে কি বাদ,
ওষুধ খাই দেব।
এই অংশটা আমার কি বাদ যেহেতু সমান এটা। তারপর আছে আর, ওই দিক দিয়ে কিন্তু আমি আর লিখছি, এই যে দেন আর প্লাস আর প্লাস এটা তো ছিল রো আছে রো, ওই যে রো আর এল, ওই দিক দিয়ে কিন্তু এল আছিল, কিন্তু আমার যখন এদিক দিয়ে চলে গেছিলো আগে এতটুকু ছিল কত আমাদের এল পরিমাণ, এতটুকু ছিল কত আমাদের এল পরিমাণ, যখন এদিক দিয়ে এক্স পরিমাণ কত বাড়ছিল না আমাদের এক্স পরিমাণ, তাহলে কত হবো এল প্লাস এক্স, ওই যে L plus X is equal to, আর এখানে যেহেতু দেখেন আগের এখানে কিন্তু ছিল কত আর জিরো, জিরোর জন্য দিয়েছিলাম কত আমরা জিরো, আর এখন যেহেতু আমরা থিটার জন্য হিসাব করতেছি এর জন্য হবে কত আর থিটা।
তালা মারা হয়েছে না কেন?
আর এদিকে দেখেন এস আছে, এই যে এস দিছি, আর ছিল কত আমাদের রো, রো কিন্তু দিচ্ছি, আর দিছি এল দিছি কত আমরা এল মাইনাস কত এক্স, যে এল মাইনাস এক্স, যেহেতু আমাদের এদিকে বাড়ছিল আবার কি এই দিক দিয়ে কি আমার কমছিল না, এদিক দিয়ে যখন কমে গেছিলো এ এতটুকু ছিল এল, যখন এদিক দিয়ে এক্স পরিমাণ আইসা গেছিলো তার মানে কি এদিক দিয়ে কি আমার কিছু একটা কম ছিল, কত কম ছিল আমার এক্স পরিমাণ কম ছিল, পুরোটা ছিল এল, এক্স পরিমাণ কমছে, তাহলে কত হবে এল মাইনাস কত এক্স, আর রো গুণা ছিল রো, আর তো আছে এ রো এর সাথে দোড়া গুণাকার আছে, এই রোর সাথে দোড়া গুণাকার আছে, গুণ করার পরে কাটাকাটি করছি, মানে এদিক সেদিক প্লাস মাইনাস কাটা দেয়, আর এখান থেকে আমি কি করছি আর থিটা মানটা বের করছি, তাহলে আর থিটা সমান পাই যাচ্ছি কত R minus S equal to কত টু এক্স রো।
তাহলে আমরা কি বলতে এই সম্পর্ক থেকে আর থিটা নির্ণয় করা যায়, মানে যে সম্পর্কটা দেখালাম এখান থেকে আমরা কি করছি আর থিটা নির্ণয় করা যায়। এখন কি থিটা ধরে আমরা জিরো বাইর করতে পারবো, একশো বাইর করতে পারবো, আর থিটার কি মানে আর থিটার যে মানগুলো দরকার আমরা সবগুলো মানে কি করতে পারবো বের করতে পারবো। যদি বের করতে পারি তাহলে আমরা কি থিটা পি থিটা পি সমান কি আমরা কি থিটা পি সমান জানি কথা, এটা সূত্র, এই সূত্র যদি জানি তাহলে এখান থেকে আমরা কি আর জিরোর মানও বাইর করতে পারবো, আর একশো মানও বাইর করতে পারবো, আর থিটা মানও কি করতে পারবো আমরা লিখতে পারবো। লেখার পরে মানগুলো বসাই তাহলে আমরা কী পাবো থিটা পি এর মান পাবো না। তাই সমীকরণে বসে আমরা কী করবো থিটা পি নির্ণয় করতে পারবো। থিটা পি যদি আমরা নির্ণয় করতে পারি তাহলে দেখেন পুনরায় এখান থেকে যদি আমরা কি করি থিটা পি এর মান তো আমরা বের করলাম, এবং পুনরায় যদি আমরা ডেল এর মান জানা থাকে পুনরায় মানে থিটা পি এর মানও বের করলাম এবং প্রশ্নের মাধ্যমে যদি আমাদের ডেল এর মানও দেওয়া থাকে তাহলে প্রকৃত তাপমাত্রা থিটা হচ্ছে আমার কি প্রকৃত তাপমাত্রা, থিটা নির্ণয় জানা থাকলে প্রকৃত তাপমাত্রা থিটা নিম্নের সম্পর্ক থেকে পাওয়া যাবে কীভাবে? দেন আমার থিটা পি এর মানও জানা থাকবো, ডেল এর মানও জানা থাকবো, থিটা মানও দেওয়া থাকবো জানা থাকবো। যে সবগুলো মান যদি আমার জানা থাকে তাহলে ক্যালকুলেশন করে আমরা কী করবো প্রকৃত যে তাপমাত্রা আছে এই থিটাটা কিন্তু আমরা কী করতে পারবো বের করতে পারবো। তো আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।